আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই।
এই বইতে আবু তাহের চৌধুরী সাহেব তো আসেনি, তার লাগে আমি টোয়েন্টি ফাইভ পেজেস লেছি, তার characteristics, contributions, etcetera etcetera, twenty five pages. এই বই থেকে আরো কয়েক ভাই হল আছেন, আমরা শাকির বখমে আছেন, এই কাউন্সিলর সব আছেন, বাট এই টোয়েন্টি ফাইভ পেজেস সামারাইজ করিয়া এই প্রেজেন্টেশন, পাওয়ার প্রেজেন্টেশন আমার লাগে এটা ভেরি ডিফিকাল্ট। আমার মনে হইতেছে যেমন বিরাট একটা হাতিকে একটা পাখির পিঞ্জিরার মধ্যে আমি বন্দি করতেছি। Anyway, let me come. করে না ঘর থেকে বাড়িতে, রাত্রেবেলা তো দূরের কথা। একদিন রাত বারোটার সময় আবু তাহের ভাই ঘুমো, তার মাঝে হঠাৎ একটা টেলিফোন আসে। এই বারোটার সময় টেলিফোন তোলা অনেকে খুবই বিরক্ত বোধ করে। মহিলা খান্দা আইতেছে বাসিয়া, এই খান্দা উনিয়া থেকে ফালমারি উঠছে। দেখে মারা যাইবার আগে আমার একটা টেলিফোন দিছা, তা আমি যদি কোনো বিপদ হই কোনো সময় তাই এই নাম্বারে ফোন করার লাগি। তা আমি আপনারে ফোন করছি, আপনাকে আমি চিনতাম না, প্লিজ আমার সাহায্য করুক। এই ঠান্ডার মাঝে আমি এই লিপি করি করি করিয়া বাস স্ট্যান্ডে গেছি, গিয়া মহিলারা লইয়া এসে দান করো। আর কয়েকদিন আসছে, তারপরে মহিলার টাকার জায়গা হয়েছে, তারপরে ফান্ড রেজ করতাম। তো আবুল কালামে জিজ্ঞেস আপনি কি তা করেন যে আমি একটা ফান্ড রেজ করতেছি।
আমি রঙের রঙের দুনিয়া কবিতাটা রঙের দুনিয়া কবিতাটা আমি আবৃত্তি করছি দুই এক লাইন, এরপরে আমি ধারাবাহিকভাবে আলোচনা যাব। এই ভেবেতে এলাম কেন, কে বানালো মোরে, রঙের দুনিয়ায় ব্যস্ত আজি হয়েছি ভবঘুরে। এই যে কবির একটি নিজের ধ্যান, এই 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 ভাবেরও অংশটুকু খুঁজে বের করলেন। আবার তিনি লিখেছেন, চার খলিফার একটি অংশে লিখেছেন, দুনিয়া আবার শান্তি পেতে নবীর মতো শাসন চাই, খোলাফে রাশিদানের পথ ধরে উনি বুড়ের নামাজ কবিতাতে লিখছেন, বুড়ের নামাজ কবিতাতে লিখছেন, সময় থাকতে নেকি কামাও ওরে মমিন ভাই, জন্য সোনা জাতির ডাক অন্তরে দেওয়া দুলা মমন ছুটে চলে মসজিদে। যেখানে জানি না মুক্তি সাহেব এই সাথে এই কবিতার সাথে আপনার কি অভিমত প্রকাশ করবে জানি না, পরবর্তীতে জানবো। আলাস্কা সম্বন্ধে যারা নিজেদের সম্পদ মনে করে এই কবিতার অংশটুকু ফুটিয়ে দিয়েছেন কবি, আবারও অভিনন্দন। আমি আবার বলছি, ওনার বিভিন্ন কবিতার ক্ষেত্রে বিশেষ করে আমি একজন মুক্তিসোনা কবিতা লিখছেন, তারপরে স্বঘোষিত নেতা লিখেছেন, তারপরে উনি অনেক অংশে অনেক সুন্দর সুন্দর কবিতা লিখেছেন। তার
তবে এখানে রূপক হিসেবেই এটি ব্যবহৃত হয়েছে। লেখক আমাদের চারপাশের দৃশ্যমান জগৎকে ছড়া ও কবিতার মাধ্যমে বিভিন্ন রঙে উপস্থাপন করেছেন করেন। সমগ্র এশিয়ার মাঝে তিনি তা কালো সম্প্রদায়ের মানুষের থেকে বিবেচিত হয়েছিলেন। সেখান থেকে।
নাজাতের উসিলা বানিয়ে দেন। আবু তাহের চৌধুরী ভাইকে আল্লাহ আমাদের এই বাংলাদেশি সমাজ যেমন একটা মাথার মুকুট বানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও সেভাবে জান্নাতে জনগণের মাথার মুকুট বানিয়ে তাকে জান্নাতের সর্বোচ্চ আসন আসীন হওয়ার তৌফিক দান করুন এবং বাকি জিন্দেগিতে মানবতার সেবায় তিনি সেইভাবে সুস্থভাবে থেকে কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
অশেষ ধন্যবাদ।
বিলেতের বাংলাদেশি কমিউনিটির অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব, বিশিষ্ট কমিউনিটি নেতা।
ছবি কে এম আবু তাহের চৌধুরী সাহেব, আপনারা সবাই, আমি জানি না এই ধরনের মানব সেবামূলক কাজ।
প্রতি শ্রদ্ধা, সেই সাথে আমাদের এক্স ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই যার।
এখন সামলাতে পারতেছি না, সেই জায়গায় একজন বাঙালি একটা নতুন পার্টি করে এই পার্টির মেয়র হয়েছে এবং এইটা তো অবদান আছে আমাদের আবু তাহের চৌধুরী। এবং আবু তাহের চৌধুরী।
তাহের ভাইয়ের সাথে আমার কাজ করার সুযোগ দুই হাজার দশ সাল থেকে লন্ডন বাংলা পত্রিকায়। তো আমি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সারা রাত আমরা একসাথে লন্ডন বাংলা পত্রিকায় থাকতাম।
সম্মান এবং মায়া লাগে। তান্ডে আমি এই আবু তাহের চৌধুরী সাহেবের আমি বড় ভাই হিসেবে সম্মান করি, ভাই সাহেব তার আমি অ্যাড্রেস করি। তাই আমার খুব মায়ার মানুষ তাই। Yes, he's a community activist, journalist, now he's a poet, uh, he's a leader in his own right. Party. তান যে কন্ট্রিবিউশন, এটা ইনভ্যালুয়েবল, এটা ইনভ্যালুয়েবল। যতজন কাউন্সিলর আমরা গুরুত্ব হয়েছেন টোয়েন্টি টোয়েন্টি টু, কেউ ডিনাই করতে পারত নাই তান কষ্ট আনার দরকার, যার কারণে তাই মেহনতটা করছেন। তার আমার পার্সোনাল লাইফও ভাই সবর হিউজ কন্ট্রিবিউশন, হিউজ কন্ট্রিবিউশন। কয়েকজন কাউন্সিলর আন্দার করে বইয়া ডিসাইড করতো না কে কাউন্সিল লিডার হইতো, আপনারা ডিসাইড করতেন। আমার নুরস ভাই সবাই আসইন, আমার বোধ ভাই রব্বানি ভাই বোধ ভাই আসইন। তাই ইটার এই যে মেয়র রেফারেন্ডামর পিছনে তান যেন কন্ট্রিবিউশন আরো আমরা বোধ পাই, সিরাজ ভাই, আমরা এই আত বাসকা আতর রহমান সাহেব, আমরা এই যে আমরা ডাক্তার সাহেব জয়, আমার মনে হয় শামসুল ইন বিটুইন the line পড়লে কিছু বুঝি আমি, but my wife can read, can write. আমি থান্ডে দেয়া আমি কয়েকটা আমি কইছি আমার পইরা শোনাও, আমি বুঝি জিনিসটা কিতা। এতে বাইশ সাহেব যেন তিনটা পোয়েম আমার নেয়া লেখছই, এটার যোগ্য কিন্তু আমি নাই, যোগ্য মুঠো আমি নাই। আমি সাধারণ মানুষ, আমি সার্ভ করার সুযোগ আপনারা দিচ্ছেন, বাট।